বন্ধুরা, আমি যে ব্লাউজটা পরে আছি, প্রথমত আপনারা এই ব্লাউজের পেছনের দিকটা একটু দেখুন কতটা বেশি এখানে ডিপ নেক আছে, কিন্তু তারপরও এই ব্লাউজের কিন্তু শোল্ডার আমার কখনোই পড়ে না। আর এই ব্লাউজের কাটিং এবং সেলাইয়ের ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর যে কমেন্টটা পিন করা থাকবে সেই কমেন্টটাই ভাববেন এই ব্লাউজের ভিডিও। এবার কথা হলো, যদি আপনি ব্লাউজ তৈরি করে ফেলেন আর সেই তৈরি করা ব্লাউজের শোল্ডার যখন পরে যায় তখন আপনি কি করবেন? ঠিক করার কি কোনো রাস্তা আছে? অবশ্যই রাস্তা আছে, আমি বলে দেব আপনারা কি করে ঠিক করবেন। তবে লক্ষ্য রাখবেন, আপনারা ব্লাউজটা কাটিং করার আগে সঠিকভাবে কাটবেন। কয়েকটা জিনিস যখন মাথায় রাখবেন তখন দেখবেন এই ভুলটা আর হবে না। তো আপনি কাটিং করে ফেলেছেন, তখন কি করে সমাধান করবেন? প্রথমত পেছনে আপনি ডুরি লাগাতে পারেন। যদি ডুরি লাগাতে না চান তাহলে আপনি এই জায়গাতে ভেতরের দিকে টিপ বোতাম লাগিয়ে নেবেন, আর সেই টিপ বোতামকে আপনি ব্রায়ের সাথেই লাগিয়ে নেবেন। বোতামটা যদি ভালো করে লাগাতে না পারেন তাহলে কিন্তু শোল্ডারে ফুলে থাকবে, জায়গাতে ফিটিংসটা খারাপ হতে পারে। সেই জিনিসটা মাথায় রাখতে হবে। যদি আপনি বাম দিকে শাড়ির আঁচল রাখেন তাহলে ডান দিকে টিপ বোতাম লাগাবেন, আর চাইলে আপনি দুনো দিকে লাগিয়ে নেবেন, যখন যেদিকে খুশি সেদিকে আপনি করতে পারেন। তাহলে আমি সঠিকভাবে আপনাকে এখানে দেখিয়ে দেবো কি করে এটা করতে হয়। তাহলে চলুন দেখে নিই। প্রথমত আমরা একটা কাপড় নিলাম, এটা সোজা যে কোনো কাপড় নিয়ে নেবেন। নিয়ে দেখুন এটাকে সোজা করে আমি সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু কখনো আপনি উরেপ নেবেন না, সবসময় একটা সোজা কাপড় নিয়ে নেবেন। আর সেলাইটা করার সময় ভেতরের দিক থেকে সেলাই করার কোনো দরকার নেই। এবার সেলাই করে এক্সট্রা কাপড়টা কেটে বরাবর করলাম। এবার দেখুন এই যে হাতার জয়েন্টের কাপড় আছে না, শোল্ডারের ঠিক মিডলে, এই জায়গাতে এটাকে উল্টে নেবেন। উল্টে নিয়ে দেখুন এই যে কাপড়টা আছে শোল্ডারের জয়েন্টের কাপড়, ঠিক হাতার কাপড়ের মধ্যে আপনাকে কিন্তু এক্সট্রা কাপড়টা লাগাতে হবে সেলাই করে। লক্ষ্য রাখবেন যেন আপনার ব্লাউজের বাইরের দিকে সেলাই না পড়ে, ঠিক এই জায়গাতে হাতার জয়েন্টে এটাকে বরাবর করে আপনি এখানে রাখুন। রেখে হাতার যে সেলাইটা দিয়েছিলেন সেই সেলাইয়ের উপর আরেকটা সেলাই দেবেন এবং শোল্ডারের জয়েন্টও কিন্তু একদম বরাবর রাখবেন। তা না হলে কিন্তু আবার বোতাম লাগাতে গেলে আপনি সেখানে বোতামটা লাগাতে পারবেন না। সেলাই কিন্তু করে নিয়েছি। এবার সেলাই করার পর এক্সট্রা কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো দেখুন এখানে কতখানি কাপড় আপনি রাখবেন আর কতখানি ভেতর থেকে আপনাকে টিপ বোতামটা লাগাতে হয় সেটা কিন্তু আমি এখানে আপনাকে মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে পট্টিটা এখানে সেলাই করলাম এটা কতখানি রাখবো সেটাও আমি দেখিয়ে দেবো। এখানে কিন্তু টাইট করে লাগাবেন না। এই জায়গাতে দেখুন আমি মোটামুটি 1 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নিলাম, অতখানি ভেতরের দিক থেকে আপনাকে টিপ বোতামটা লাগাতে হবে ঠিক এইভাবে। এই যে কাপড়টা আমি লাগিয়েছিলাম এখন এই কাপড়টা আপনি এভাবে রাখবেন। তো এখান থেকে একটুখানি ফোল্ড করে নিচ্ছি। এবার আমি টিপ বোতাম নিয়ে নিচ্ছি। টিপ বোতামের এই অংশটা আমাকে উপরের দিকে রাখতে হবে আর এই অংশটা নিচের দিকে ব্লাউজের সাথে থাকবে। তারপর প্রথমত আমি এটাকে ঘুরিয়ে সব দিক থেকে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখনই আপনি ডিপ নেক ব্লাউজ করেন আপনি কাটিং করার সময় কিছু জিনিস অবশ্যই মাথায় রেখে দেবেন। যদি সেগুলো অবলম্বন করে আপনি blouse cutting ও সেলাই করেন তাহলে কিন্তু আপনার ব্লাউজের শোল্ডার কখনোই পড়বে না।
তো দেখুন একটা দিক কিন্তু আমার এখানে সেলাই করা হয়ে গেল। এবার এখানে এভাবে রাখলাম, তবে এটা টেনে কিন্তু রাখবেন না, হালকা একটুখানি লুজ রেখে দেবেন। তা না হলে কিন্তু যখন আপনি ব্রায়ের সাথে লাগাবেন তখন কিন্তু একটু টান হয়ে থাকবে। এবার দেখুন নিচের পার্ট নিলাম, নিয়ে আমি দেখুন শুধুমাত্র যে এখানে শোল্ডারের এক্সট্রা কাপড়টা আছে জয়েন্টে, সেই কাপড়ে লাগাবেন। লক্ষ্য রাখবেন যেন ব্লাউজের বাইরের দিকে এই সেলাইটা না যায়, তাহলে কিন্তু ব্লাউজের বাইরের দিক থেকে কুঁচকে থাকবে, দেখতে ভালো লাগবে না, তাছাড়া সেলাইগুলো কিন্তু দেখা যাবে। তো দেখুন তার বরাবর মিলিয়ে এটাকেও এবার আমি ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, যদি আপনার কাছে এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে দ্বিতীয় ভিডিওটা করার আমি উৎসাহ পাই। তাহলে দেখুন বোতামের দ্বিতীয় অংশটা কিন্তু আমার এখানে লাগানো হয়ে গেছে। ভালো করে একটা আপনারা এখানে নট লাগিয়ে দেবেন। তো এবার এক্সট্রা সুতোটা কেটে নিলাম, দেখুন এবার এটাকে লাগিয়ে নিচ্ছি। তবে আমি এটা দেখিয়ে দেবো কি করে আপনার ব্রায়ের মধ্যে লাগাবেন। ব্লাউজটা পরার পর ব্রায়ের যে ফিতেটা থাকে সেটা ভেতরের দিকে থাকবে, আর এইভাবে আপনারা লাগিয়ে নেবেন, তাহলেই হলো খুব সহজ ব্যাপার। এবার কিন্তু আপনার শোল্ডার কখনোই পড়বে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজের শোল্ডার যখন পরে যায় তৈরি করার পর সমাধান করবেন। যারা ডুরি পরতে না চান তারা কিন্তু সহজেই এইভাবে সমাধান করতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।